Power music present, power music present, power music present.
তো বন্ধুরা, প্রথমে বলি, সেই পাওয়ার মিউজিক লাভাররা কোথায় গেল? সে পাওয়ার মিউজিক লাভার যেটা কিন্তু পুরুষোত্তমপুরে সেই পাওয়ার মিউজিক লাভাররা কোথায় গেল? পাওয়ার মিউজিক লাভাররা সাড়া দাও। অনেকদিন পর নিয়ে চলে এলাম সেই পাওয়ার মিউজিকের ভিডিও, যেটা কিন্তু যাকে তোমরা বেস কিং বলো, bass king, power music present Purushottampur সে। আচ্ছা, একটা কথা বলো, পাওয়ার মিউজিক যে এতগুলো গান চালায়, যারা পাওয়ার লাভার রয়েছে তারা কমেন্ট করো পাওয়ার মিউজিক কিন্তু কোন গানটা ভালো লাগে। অনেকে বর্মন মিউজিকের যে নাগিন মিউজিক ওই গানটা পছন্দ করে। তোমরা যারা পাওয়ার লাভার আছো তারা বলো পাওয়ার মিউজিকের কোন গানটা তোমাদের ফেভারিট গান। তোমরা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও পাওয়ার মিউজিকের কোন গানটা তোমাদের খুব ভালো লাগে। তো পাওয়ার মিউজিক কিন্তু যেখানে চলবে জনসমুদ্র কিন্তু সেখানে হবে। পাওয়ার মিউজিক যেখানে চলবে জনসমুদ্র সেখানে হবে। জনসমুদ্রের কারণ কেন বলছি, আমি প্রথম যেখানে বছরের প্রথম দিন যেটা কম্পিটিশান হচ্ছে শিরোমণিতে, লাটোয়া ছিল, দ্বীপ ছিল আর পাওয়ার ছিল। লাটোয়া দ্বীপে ফেস টু ফেস কম্পিটিশান ছিল, সেখানে যে হারে ভিড় ছিল তার 5 গুণ ভিড় ছিল সেই পাওয়ার মিউজিকের সামনে। পাওয়ার মিউজিকের সামনে তার 5 গুণ ভিড় ছিল, এটুকু বলতে পারি নিজের চোখে দেখা, নিজের চোখে। একটা সেটা দুটো সেটের মধ্যে ফেস টু ফেস কম্পিটিশান হচ্ছে, Latoya versus Deep. Power music competition করে সাইডে দাঁড়িয়ে আছে, আর দ্বীপ আর লাটোয়া, দ্বীপ যে লাটোয়ার সামনে ঠেকালো, দিয়ে একটা কম্পিটিশান হচ্ছিলো দ্বীপ আর লাটোয়া। তো সেই দ্বীপ আর লাটোয়ার সামনে যে হারে লোক ছিল তার 5 গুণ লোক ছিল পাওয়ার মিউজিকের সামনে। তার মানে কারা কারা পাওয়ার লাভার তারা অবশ্যই কমেন্ট করো। পাওয়ার মিউজিক যেখানে চলবে জনসমুদ্র কিন্তু সেখানে হবে, কারণ পাওয়ার মিউজিক যেখানে চলবে লোক সেখানে হবেই। কোনো সেট আপ চললে লোক হোক আর নাই হোক, পাওয়ার মিউজিক চললে বন্ধুরা লোক হবেই। বৃষ্টি পড়ছে, দাঁড়াও, এখন আমি ছাদের সামনে আছি, একটু ভেতরে যে ভিডিওটা করছি, জাস্ট 2 সেকেন্ড। হ্যাঁ বন্ধুরা, শুরু করলাম আবার। পাওয়ার মিউজিক, সেই পাওয়ার মিউজিক যে 10-9 সেট আপটা, সেটা যে হারে বাজে এটা কিন্তু অস্বীকার করার নয়। 10-9 সেট আপটা যে হারে বাজে তার থেকে কিন্তু যে পপ সেট আপটা, পপ বেস আর ফোরের মিড, সে সেট আপটা কিন্তু তার ডবল বাজে। এটা একদম মানে সত্যি, যত জায়গায় পপ সেট আপটা নিয়ে গেছে পাওয়ার মিউজিক, সে কিন্তু নাম করেছে। মানে যত জায়গায় পপ সেট আপটা গেছে, পাওয়ার মিউজিকের পপ সেট আপটা কিন্তু বিশাল রেজাল্ট। পাওয়ার মিউজিক যেমন বেলপাহাড়িতে সার্দিনের সামনে যে পপ সেট আপটা ছিল সেটা কিন্তু মারাত্মক লেভেলের বাজছিল। আর যখন 10-9 চলে তখন জাস্ট থাকিনি ওখানটায়, কিন্তু যখন পপ সেট আপটা চলে মারাত্মক লেভেলের একটা আওয়াজ হচ্ছিলো যখন পপটা চলে। পাওয়ার মিউজিক কিন্তু সত্যি একটা লেভেলের সেট আপ। যারা যারা পাওয়ার লাভার অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আর যারা যারা পাওয়ার লাভার নয় তারা তো গালাগালি দেবেই, তো সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে এখন পাওয়ার মিউজিক। পাওয়ার মিউজিক কিন্তু যেখানে যায় সেখানে একদম কাঁপিয়ে দেয়, ধুলো উড়িয়ে দেয়।
জাস্ট power music কিন্তু বিশাল মাপের একটা রেজাল্ট করে। তো আজকে কিন্তু ভিডিওটা দেখাবো ছেড়ুয়ার মাঠের power music, যে ছেড়ুয়ার মাঠে সব সেট আপগুলো চলছিল, কিন্তু পাওয়ার মিউজিকের সামনে এত পরিমাণ ভিড় ছিল। অনেকে যারা যারা ভিডিও করে, আমিও গেছিলাম, মানে পাওয়ার মিউজিকের মেশিন সেট আপের ভিডিও ছবি তুলতে পারিনি একটা, এত পরিমাণে ভিড় ছিল পাওয়ার মিউজিকের ছবি তুলতে পারিনি। আর মেশিন সেট আপের সাথে যাওয়াই যায়নি। মোটামুটি তোমাদেরকে যেটা বললাম, শিরোমণিতে আমি দেখেই অবাক, মানে কোনো জায়গায় কম্পিটিশান কোনো সেট আপ চললে কেউ জানুক আর না জানুক, power music যেখানে চলবে সেখানে কিন্তু সবাই জানবে। এটা একদম দারুণ জিনিস। মানে তোমাদেরকে এটা বললাম যে শিরোমণির কেসটা সত্যি কিন্তু মানে এটা ভাববার বিষয় যে power music এত মানে এত কি সেট আপটা কিসের জন্য তোমরা এত পাওয়ার লাভার, আমাকে কিন্তু কমেন্ট করো তোমাদের পাওয়ার মিউজিকের কোনটা কোন জিনিসটা ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে লাটোয়া দ্বীপে কম্পিটিশান হচ্ছে ফেস টু ফেস, মানুষ কোথায় সেই ফেস টু ফেস কম্পিটিশান যেটা হচ্ছে লাটোয়া দ্বীপের সামনে তার মাঝখানে থাকবে, তা না করে power music যেখানে চলছে সিঙ্গেল একা দাঁড়িয়ে এতগুলো লোকের মন জয় করলো সেই সরি শুধু ছেড়ুয়া শিরোমণির মাঠে, শিরোমণির মাঠে কত মানুষের মন জয় করে নিয়েছে power music. Power music যখন তিনটে সেটা ফেস টু ফেস কম্পিটিশান হচ্ছে, যখন ঘুরে যায়, দুটো সেটা গ্রাউন্ডে ছিল আর power music রাস্তায় ছিল, গোটা রাস্তাটা দিয়ে আসা যায়নি, এত লোক পাওয়ার মিউজিকের সামনে। ছেড়ুয়ায় যখন রোড শো করে করে power music আসে তখনও এত পরিমাণ লোক ছিল, সারা গ্রাউন্ড ভাঙা, কিন্তু পাওয়ার মিউজিকের সামনে তো লোক। এটা কিন্তু পাওয়ার মিউজিকের দার মানে অনেকে পাওয়ার লাভার, প্রায় আমি যদি 100-র মধ্যে ধরি 90% পাওয়ার লাভার, তারপরে বাকি অন্যান্য সেট আপ 90% পাওয়ার লাভার। তোমরা যতগুলো ভিডিও ছাড়া হয় তাদের মানে শুধু আমার নয়, যারা যারা এই ক্যাটাগরির ভিডিও করে তাদের কমেন্টে তোমরা যদি দেখো, দেখবে শুধু power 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 power. আমি একটা ফেসবুকে ভিডিও ছেড়েছিলাম, সত্যি কি দি মিউজিক হেরে গেল, দি মিউজিক জিতে গেল, দি মিউজিকের মালিক ট্রফি দিয়েছিল ফেসবুকে একটা ভিডিওতে, তোমরা অনেক সাপোর্ট করেছো ফেসবুকের ভিডিওটাতে, ভালো তোমরা অনেকে দেখেছো, ঠিক আছে। তো সেই ভিডিওটাতে কমেন্ট করেছে কিন্তু প্রচুর প্রচুর মানে দাদা ভাইরা কমেন্ট করেছে যে power music জিতেছে, power music. তো সত্যি কি power music জিতেছিল শিরোমণিতে? শিরোমণির ভিডিওটা আমি ফেসবুকে ছেড়েছিলাম, তো অনেকে কমেন্ট করেছে, যাই ভিডিও ছাড়ি power music মোটামুটি সবাই কমেন্ট করবেই। পাওয়ার মিউজিকের লাভার কত রয়েছে, ফ্যান ফলোয়ার্স কত রয়েছে, তোমরা তার মানে ভাবো। তোমাদেরকে 100-র মধ্যে 90 জন, 100 জনের মধ্যে 90 জন পাওয়ার লাভার আর 10 জন অন্য সেট আপ লাভার। এটা কিন্তু একদম দারুণ জিনিস। power music মোটামুটি বিশাল একটা নাম করে নিয়েছে, যার কিন্তু রেজাল্ট যেমন তার নাম তেমন তার কিন্তু কাজ, যেমন তার নাম তেমন তার কাজ। পাওয়ার মিউজিকের যেমন নাম রয়েছে তেমন তার প্রেশার রয়েছে, এটা কেউ মানতে অস্বীকার, এটা কেউ অস্বীকার করতে পারবে না। এবারে যারা পাওয়ার লাভার নয়, যারা পাওয়ার লাভার নয় তারা কমেন্ট করবে, যারা পাওয়ার লাভার নয় তারা গালাগালি দেবে। এই যে কথাটা বললাম, মানে ছেড়ুয়ার মাঠে পাওয়ার মিউজিক আমি যখন তখন ছিলাম একটু কম বেজেছিল, ঠিক আছে, তার তুলনায় রোল্যান্ড মিউজিক ভালো বেজেছিলো। এটা একদম বলা উচিত নয়, জাস্ট বললাম যে হারি মানে হেরে গেছে বলিনি, আমি যতক্ষণ ছিলাম ততক্ষণ কম বেজেছিল, তারপরে হয়তো পাওয়ার মিউজিক দারুণ রেজাল্ট করেছে, হতেও পারে। আমি যতক্ষণ ছিলাম বেশ মানে সামান্য কিছুক্ষণ ছিলাম, কম সময় ছিলাম আমি, মানে পাওয়ার মিউজিক দুটো কি তিনটে গান চলেছে, জাস্ট একটু মানে কম চলছিল, আর রোল্যান্ড একটু বেশি চলছিল। কী কারণ হচ্ছিলো বলতে পারছি না, যাই হোক কিছু হয়তো ডিস্টার্ব হচ্ছিলো। তো সেই জন্য মোটামুটি যারা যারা পাওয়ার লাভার নয় তারা গালাগালি দেবে, ওটা কোনো ব্যাপার না, ওটা দিতেই পারে, যে যে সেট আপের লাভার সে তো কমেন্ট করবেই, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে পাওয়ার লাভার কারা আছে ওকে কমেন্ট করো, পাওয়ারকে তোমরা কত পার্সেন্ট ভালোবাসো, কত 100-র মধ্যে কত দেবে পাওয়ারকে। পাওয়ার মিউজিক চলো জনসমুদ্র সেখানে হবে। চলো দেখতে থাকো পাওয়ার মিউজিকের কয়েকটা ভিডিও, মারাত্মক লেভেলের কয়েকটা ভিডিও তোমাদেরকে দেখাবো, এই 2024 সালের ভিডিও দেখাবো। তো অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবে, অবশ্যই ভালো লাগবে। আর কমেন্ট করবে, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর ফেসবুক থেকে দেখলে পেজ অবশ্যই ফলো করে নেবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। চলো দেখতে।
पता है मैं कौन हूँ?
DJBM Music Center, Power Music present Purushottampur.
7 mile से। Power Music present, Power Music present, Power Music present.
DJBM Music Center,
7 mile से।